তোমাকে বিশ্বাস করেছিলাম, যা কিছু নিজের ছিল দিয়েছিলাম, যা কিছুই অর্জন উপার্জন। এখন দেখো না ভিখিরির মতো কেমন বসে থাকি, কেউ ফিরেও তাকায় না। তোমার কেন সময় হবে তাকাবার? কত রকম কাজ তোমার। আজকাল তো ব্যস্ততাও বেড়েছে খুব। সেদিন দেখলাম সেই ভালোবাসাগুলো কাকে যেন দিতে খুব ব্যস্ত তুমি, যেগুলো তোমাকে আমি দিয়েছিলাম।